চা আমাদের লাইফের খুবই খুবই একটা ইম্পর্ট্যান্ট বিষয়, বিশেষ করে আমার জন্য। কারণ সকালে ঘুম থেকে ওঠার পর এক কাপ চা যদি সেদিন না হয়, সেদিন কোনো কিছুই আমার কাছে নর্মাল মনে হয় না। মনে হয় যে আমি একটু এনার্জিতে পিছিয়ে যাচ্ছি, আমার কোনো কিছু খেয়ে ভালো লাগছে না, মেজাজটা কেমন যেন একটু ভালো লাগছে না। কারণ আমি এভাবেই অভ্যস্ত। আমার মনে হয় বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষই চায়ের উপর অনেক ডিপেন্ডেন্ট। এটা আসলে আমাদের একটা পারিবারিক ব্যাপার বলবো, কারণ চা হচ্ছে এমন একটা ব্যাপার যে সকালে নাস্তার পরে চায়ের আড্ডায় অ্যাটলিস্ট সারা দিনের যেই গল্পটা, সেই গল্পটা সেরে পরিবারের সবার সাথে তারপর যে যে যার যার কাজে যাচ্ছে, কিংবা অফিসে একটা ছোট্ট ব্রেকে চা সামনে নিয়ে সবাই মিলে আড্ডা দিচ্ছে, কিংবা ফ্রেন্ডরা সন্ধ্যার পর কাজ শেষ করে সবাই মিলে এক কাপ চা খেয়ে সব সারাদিনের ক্লান্তি দূর করে তারপর অন্যান্যদের বাসায় চলে যাচ্ছে। সো চা আমাদের লাইফের খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়। সো বিশ্ব চা দিবস উপলক্ষে prothomalo.com এবং পুষ্টি চা শুরু করছে একটি নতুন ক্যাম্পেইন, খুবই সুন্দর একটি ক্যাম্পেইন। ক্যাম্পেইনটার নাম হচ্ছে আমার চাই সেরা। সো যারা চা প্রেমী আছেন তারা এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে চাইলে যা করতে হবে, পুষ্টি চায়ের প্যাকেটটি পাশে রেখে আপনার বানানো চায়ের ছবি তুলুন এবং চাটি কিভাবে বানিয়েছেন তার প্রস্তুত প্রণালী লিখে এই পোস্টের কমেন্ট বক্সে শেয়ার করুন অথবা পাঠিয়ে দিতে পারেন ayojon@prothomalo.com এ। আপনার রেসিপি পাঠানোর শেষ তারিখ হচ্ছে ২৫ মে ২০২৪ রাত ১১টা ৫৯ মিনিট। সো আর দেরি না করে অবশ্যই এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করুন, পাঠিয়ে দিন আপনার রেসিপি এবং দেখিয়ে দিন আপনার চাই সেরা।